আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মা কিচেনে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো পেঁয়াজ পাতা দিয়ে কাচকি শুটকি কীভাবে রান্না করতে হয়। এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার, আর শীতকালে সাধারণত পেঁয়াজ পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই এটা দিয়ে আজকে আপনাদের কাচকি শুটকি রান্না করা দেখাবো। এখানে আমি এক আটি পেঁয়াজ পাতাকে কুচি কুচি করে নিয়েছি, এভাবে ছোটো ছোটো টুকরো করে। আর কিছু কাচকি শুটকিকে আমি ধুয়ে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি আমি রান্নার প্রসেসটা আপনাদের দেখাচ্ছি।
ভিউয়ার্স, আমি একটা কড়াইতে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। সাথে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। সাধারণত শুটকি জাতীয় বাগার খাবারগুলো যেগুলো বাগার দিয়ে রান্না করা হয় সেগুলো সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আপনি চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। এবার সরিষার তেলটা একটু যে স্মেলটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ভিউয়ার্স, তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। এবার এর মাঝে আমি কিছু থেতো করা বড় রসুন, 8 থেকে 10টা রসুনের কোয়া যেটা, সেটা আমি থেতো করে রেখেছি। সাথে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। শুটকি জাতীয় খাবারে রসুন বাটাটা একটু বেশি, রসুনের বাটা বা থেতো যেটাই বলেন একটু বেশি দিলেই ভালো লাগে খেতে। এবার এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ভিউয়ার্স, রসুনের স্মেলটা চলে গেছে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কিউব করে রাখা। আমি আরেকটু কষিয়ে নেব টমেটোটা সহ। এবার আমি শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে শুটকিটা যখন এই তেলের সাথে একটু ভাজা ভাজা হবে তখন শুটকির যে একটা বাজে স্মেল আছে সেটা চলে যাবে। তেলের মাঝে আমি এটা একটু ভেজে নিচ্ছি রসুন আর তেলের সাথে। দেখতে পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, আপনি যদি চান টমেটোটা স্কিপ করতে পারেন। টমেটোটা জাস্ট টেস্টটা বাড়ানোর জন্য আর কালারটা সুন্দর আসার জন্য আমি দিলাম। কেউ যদি পছন্দ না করেন তাহলে টমেটোটা স্কিপ করতে পারেন। এবার আমি 2 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়োকে আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ঝালটা আপনি আপনার পছন্দ মতো দেবেন। সাথে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি, যাতে করে কালারটা একটু সুন্দর আসে। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব।
বা স্বাদ অনুযায়ী আপনি লবণটা দিবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ঝোলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, পানিটা একদম তেলটা উপরে উঠে এসেছে। এটা এই পর্যায়ে হয়ে গেছে। এবার এর মাঝে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আপনি অবশ্যই নামানোর আগে সব কিছু চেক করবেন, ঝালটা বা লবণ সব কিছু ঠিক আছে কিনা। আর আপনার পছন্দ মতো যদি কোনো মশলা অ্যাড করতে চান করতে পারেন, বা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন, সম্পূর্ণ আপনার পছন্দের উপর। জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের দেখালাম। এর মাঝে আপনাদের কোনো কিছু ভালো লাগলে, ভালো না লাগলে আপনারা সেটা বাদ দিতে পারেন, আর কোনো কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন অনায়াসে। এটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এটা আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেল আমার মজাদার পেঁয়াজ পাতার সাথে কাচকি শুটকি ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের রেসিপির সাথে।